সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির সাতচল্লিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। বৃষ্টি বাদলার দিনে বাড়িঘরের চেহারা কেমন পাল্টে যায়। কদিন থেকে অবিরাম বৃষ্টি, মাঠঘাট ভেসে গেছে। বাড়ির সামনে এক চিলতে খাল। কবে এখানকার স্থানীয় মহারাজ এই অঞ্চলে আখের চাষ করবেন বলে এই খাল কাটিয়েছিলেন। মহারাজদের খেয়াল, কে কি বোঝায়, আর তাতেই লেগে পড়া। দু এক বছর চাষাবাদে বানের জলের মতো টাকা কামাবার ধান্দা। তিনি চাষাবাস বন্ধ করে দিতেই জায়গাটা ঝোপ, জঙ্গল, বাঁশের বন এবং বলতে গেলে ঘোর অরণ্য। এমন একটা অঞ্চলেই আমার বাবা জলের দরে জমি পেয়ে এখন বলতে গেলে থিতু হয়ে বসেছেন। প্রাইমারি স্কুলে চাকরি হয়ে যাওয়ায় বাবার অভাব অনটনও আর সেভাবে নেই। মোটামুটি আমরা ভালোই আছি। কেবল মার আফসোস, আমার আর পড়াশোনা হলো না। আর দুটো বছর পড়তে পারলেই গ্র্যাজুয়েট হওয়া যেত। ছিন্নমূল পরিবারের পক্ষে এটা যে কত বড় মর্যাদার প্রশ্ন বাবা বুঝলেন না। আমারও গোয়ার তুমি কম নয়, পড়ার চেয়ে চাকরিটাই বেশি। মাঝে একদিন পড়ে এসে ক্ষোভে দুঃখে যা মুখে আসে বলে গেছে। পড়ি তো বলে গেছে, আসলে মাসিমা ওর জেদ, মেসোমশাইকে দোষ দিয়ে লাভ নেই। কত করে বোঝালাম, আর তো দুটো বছর, তর সইল না। চাকরিটা না হলে ওর অন্ন জুটবে না, অন্নই সার বুঝেছে। আসলে আমি বুঝি, পড়ি মনে প্রাণে চায় না আমি একটা প্রাইমারি স্কুলে মাস্টারি করি। এ নিয়ে পরীর সঙ্গে আবার কথা কাটাকাটি হয়েছে, দেখাশোনা বন্ধ হয়েছে। অবশ্য আমার দিক থেকে সাড়া না পেলে সে বোধহয় স্থির থাকতে পারত না। বেহায়ার মতো সাইকেলে চলে এসেছে শহর থেকে। আমরা একটা কলোনিতে আছি। পরি কলোনিতে কেন বারবার আসে লোকের বুঝতে কষ্ট হয় না। অবশ্য সবাই বোঝে, ও বড় লোকের ঝি, কত রকমের খেয়াল। আমার মতো একটা খেলনা পেয়ে পরীর সাময়িক মতিভ্রম হয়েছে। বয়স বাড়লে কেটে যাবে, আমারও তাই বিশ্বাস। পরীকে পাত্তা না দেওয়াটা আমার কেমন একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে ইদানিং। সকালবেলায় বাবা পাটের জমি থেকে উঠে এসে বললেন, তুমি একবার পরীদের বাড়ি যাবে, পরীর ঠাকুরদার সঙ্গে দেখা। বললেন বিলুকে আসতে বলবেন, বড় বিপাকে পড়েছি। বিপাকে পড়ারই কথা, রায়বাহাদুরের একমাত্র নাতনি, আদরে আদরে মাথাটি গেছে। একসঙ্গে কলেজে পড়ার সময় সেটা ক্রমে বুঝেছি। বিপাক থেকে আমি এত বড় সম্ভ্রান্ত বংশকে রক্ষা করতে পারি তিনি জানেন। কিন্তু সেদিন যেভাবে পরী তাদের বিশাল বৈঠকখানা ঘরে সহসা চিৎকার করে উঠেছিল, তাতে পরীর দাদুর ঘাবড়ে যাবারই কথা।
বাবা পাটের জমি থেকে উঠে এসেছেন তবে এই কারণে, আমাকে খবরটা দেবার জন্য। স্কুলে বের হব, স্নান সারা। বারান্দায় মায়া আসন পেতে দিচ্ছে। আসনে বসে গন্ডুস করার সময় বললাম, কোথায় দেখা হলো? কাদাইয়ে। মানুর বাসা থেকে বের হচ্ছি, দেখি উনি গাড়ি থেকে নামছেন। তোমাকে দেখে নামলেন? তাই তো মনে হলো। চিনলেন কি করে? কেন, ওদের অন্নপূর্ণা পূজায় সেবারে গেলাম না? আমি ভুলে গেছিলাম। পরী সবাইকে দাদুর হয়ে নিমন্ত্রণ করে গিয়েছিল। আমার বারণ ছিল, না না যাবে না, তোমরা কিছুতেই যাবে না। বাবার এক কথা, দেবদেবী নিয়ে তিনি খেলা করতে পারেন না। পিলু বলেছিল, দাদাটা যে কি, পরিদি কত করে বলে গেছে। মার কথা, সংসারের মঙ্গল অমঙ্গল আছে না। সুতরাং সবাই গেলেও আমি যাইনি। পরী আমার বাবা মাকে তাদের বৈভব দেখাতে নিয়ে গিয়েছিল। আসলে অন্নপূর্ণার পূজা একটা অজুহাত। এসব কারণে পরীর উপর আমার যত ক্ষোভ। বাবা হাঁটুর উপর কাপড় পরেন, পায়ে জুতো পরেন না, বিশাল টিকি রেখেছেন, তাতে আমাদের গৃহদেবতার পূজা শেষে লাল জবা বেঁধে দেন। সবই করা সংসারে অশুভ প্রভাব যাতে পড়তে না পারে। মার ভালো একখানা শাড়ি নেই, পিলুর জামা প্যান্ট খাড়ে কাঁচা। সুতরাং বাবা তার লটবহর নিয়ে অন্নপূর্ণার প্রসাদ নিতে গেলে বিলুর মানসম্মান কতটা পরিদের বাড়িতে বজায় থাকে বাবা যদি বুঝতেন। কি বলল? মুসুরির ডাল দিয়ে ভাত মাখছি, বৃষ্টি ধরে এসেছে। দুটো গরম কুমড়ো ফুলের বড়া মা খুন্তিতে তুলে দিয়ে গেল। গ্রাস তুলব মুখে। বাবা বললেন, তোমার কথা জিজ্ঞেস করল। আমার কথা? হ্যাঁ, বলল তুমি সত্যি সত্যি প্রাইমারি স্কুলের মাস্টারিটা করছো কিনা। বাবা কলকে টিকে গুঁজে দুবার গুড়ুক গুড়ুক টানলেন। বাবার কথা এরকমেরই, বিশেষ করে তামাক খাবার সময় বাক্য অসমাপ্ত রেখেই মনোযোগ সহকারে হুঁকায় নিমগ্ন হওয়া। দেখলে মনে হবে তার কোনো আর কথা নেই, উঠে পড়া যাক। তখনই আবার শুরু। বললাম, ঈশ্বরের কৃপায় বিলুর কাজটা হয়েছে। বললাম, আশীর্বাদ করবেন, সুনামের সঙ্গে যেন কাজটা করতে পারে। সরকার মাইনে দিচ্ছে, একরকমের সরকারি কাজই বলতে পারেন। বাবার সঙ্গে কেন যে রায়বাহাদুরের দেখা হয়ে যায়, এটাও যেন একটা কাকতালীয় ব্যাপার। বলার ইচ্ছে হল, শুনে বোধহয় তিনি খুবই প্রীত হলেন। কত বড় সরকারি কাজ, প্রীত হবারই কথা।
কিন্তু আমার কিছুই বলতে ইচ্ছে হচ্ছে না। কলেজ ছেড়েছি বলে পরীর জ্বালা আছে। পরীর এই জ্বালাই যেন আমার মধ্যে জেদ বাড়িয়ে দিয়েছে। আমি তোমার গোলাম, তোমার পছন্দ মতো আমি সব করব। আমরা কত গরিব তোমরা বোঝো না? চাকরিটা হাতছাড়া হলে আবার কবে চাকরি পাবো ঠিক আছে? পড়াশোনায় আমার নম্বরও খুব ভালো নয়, পাশ করে যাচ্ছি কোনো রকমে। তাই এর চেয়ে আর কি ভালো চাকরি হতে পারে? আমি যা তাই চাকরি করব, কলেজ যাব না। দেখি তুমি কি করতে পারো। তুমি অনার্স নিয়ে পড়বে, জেলার সেরা ছাত্রী, জলপানি পেয়েছ, পড়াশোনা তোমাকে সাজে। সেদিন পরীর খোঁজ করতে গিয়ে এসবই ছিল দুপক্ষের মধ্যে বিতর্কের বিষয়। এবং আরও বড় একটা বিষয় আছে, সেটাই আমাকে বেশি ভাবাচ্ছে। পরীর বাবা কাকারা সম্বন্ধ ঠিক করেছে এসডিও সাহেবের সঙ্গে। পরীর চেয়ে সাত আট কি দশ বছরেরও বড় হতে পারে। পরী রাজি হচ্ছে না। পরীদের সংসারে এই নিয়ে অশান্তি। নিজের উপরই ক্ষোভ হয়, কেন যে ওদের অশান্তিতে আমাকে জড়াচ্ছে। আমি বললাম, পরীর দাদুর সঙ্গে দেখা হলে বলে দেবেন আমার সময় হবে না। বাবা আমার ঔদ্ধত্যে অবাক হয়ে গেলেন। কি বলছে বিলু, কত বড় মানি মানুষ, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, সোজা কথা। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, রোজই তো বিকেলে শহরে যাও, মৃন্ময়ীদের বাড়ি যেতে এত আপত্তি কেন তোমার? আপত্তি কেন বোঝাই কি করে? বাবা তো জানেন না সেদিন পরী আমাকে কি বলেছে, জানলে বাবারও মাথা খারাপ হয়ে যাবে। আমি বাবাকে এড়িয়ে যাবার জন্য মিছে কথা বললাম, পরী পছন্দ করে না। বাবা হুঁকোটা বেড়ায় ঝুলিয়ে উঠে পড়লেন। বললেন, মৃন্ময়ী তো এমন স্বভাবের মেয়ে নয়, সে যা ভালো বোঝো করবে। বাবা কি বুঝলেন কে জানে। উঠোনে নেমে পাটের জমির দিকে রওনা হলেন। পাট কাটা হচ্ছে, কাছে না থাকলে জনমজুর দিয়ে কাজ করানো যায় না। কাজেই বাবা রাস্তায় অদৃশ্য হয়ে গেলে জামা প্যান্ট পরে সাইকেলে চেপে বসলাম। পরীর এখন এক কথা, দুটো তো বছর, এতদিন চলেছে, দুটো বছর চলবে না? না হয় আরেকটু কষ্ট করবে সবাই। আমি বলেছি না, তা হয় না, কষ্টের একটা সীমা আছে। তাহলে ঠিকই করে ফেলেছ, পড়া ছেড়ে দেবে, আমার কথা রাখবে না? ঠিক করে ফেলেছি। তারপর আমরা দুজনই চুপচাপ অন্যদিকে তাকিয়েছিলাম। পরীর এক কথা, তুমি পড়া ছেড়ে দিলে আমার কোনো সম্বল থাকবে না বিলু, আমি ভারী একা হয়ে যাব। আমি হাঁ বলে কি শুনে বলেছিলাম, প্রাইমারি স্কুলের মাস্টারি তোমার অপছন্দ বুঝি? তোমার পছন্দ নিয়ে আমার তো ভাবলে চলবে না পড়ি, আমার নিজেরও পছন্দ অপছন্দ আছে, একা হয়ে গেলেও কিছু করার নেই।
সহসা পরী সেদিন কেমন ক্ষিপ্ত হয়ে গেল। তোমাকে দিয়ে এর চেয়ে বেশি কিছু হবে না, তোমার কোনো স্বপ্ন নেই, স্বপ্ন না থাকলে বড় হওয়া যায় না। তারপরেই উঠে চলে গিয়েছিল। আবার কি ভেবে ফিরে এসে বলল, স্বপ্ন না থাকলে মানুষ বড় হতে পারে না, তুমি কি সেটা বোঝো? আমি বলেছিলাম, বুঝে দরকার নেই, অনেক বোঝা হয়ে গেছে। মাথায় কবিতা ঢুকিয়ে জীবনটাকে আমার কেন জগা খিচুড়ি বানাতে চাও বুঝি না। ও করে কিচ্ছু হয় না, আমার তো নয়। আসলে সবই জেদের বশে বলা। ও যদি আমার চাকরিটাকে এত অপছন্দ না করত, আমি হয়তো এসব বলতাম না। কবিতা লেখার মধ্যে এক আশ্চর্য মুক্তি আছে। একটা ভালো কবিতা লিখতে পারলে মনে হয় রাজার মতো বেঁচে আছি। পরী আমার মাথায় কবিতার পোকা ঢুকিয়ে দিয়েছে এবং আমার কবিতা নিয়ে ওর গর্বের শেষ নেই। সুতরাং বুঝতে পারি পরীকে একমাত্র মোক্ষম আঘাত হানতে পারি শুধু কবিতাকে অপমান করে। আমি তাই করেছিলাম। দেখো পরী, যাকে যা সাজে, আমাকে সাজে না, কবিতা তো নয়। সাইকেলে যাচ্ছি আর ভাবছি। সাইকেলে চাপলেই আমি কেমন যেন এক ঘোড়সওয়ার মানুষ। দ্রুত গাছপালা মাঠ পার হয়ে যাওয়ার মধ্যে আশ্চর্য এক আনন্দ আছে। কিন্তু এখন কেমন যেন লাগছে, কোনো আনন্দ নেই। ভিতরে ভিতরে আমিও ঠিক নেই। আড্ডায় কথাবার্তা কম। পরিদের বাড়ির সেই ঘটনার পর কিছু করতে ইচ্ছে হয় না, কবিতা লিখতে ইচ্ছে হয় না। অপরূপা কাগজ বের হবে কি হবে না তা নিয়ে গরজ নেই। এবং বাড়িতে থাকলেই আমার মাথা গরম থাকে, মার এমন অভিযোগ। সাইকেলে উঠলে সেটা থাকে না। পরীর দাদু উপরে উঠে ফের পরীকে নিচে পাঠিয়ে দিয়েছিলেন। যাবার সময় বলেছিলেন, তুমি একটু বসো বিলু। পরী ধীরে ধীরে নেমে এসে আমার সামনে বসেছিল। মেঝের দিকে তাকিয়ে বলেছিল, তুমি পারো বিলু। কি পারি? পরেশচন্দ্র এঁটুলির মতো লেগে আছে। পরী নিজের স্বভাব দোষেই মরেছে। তোর কি এত দরকার ছিল এসডিও সাহেবকে আশকারা দেবার? না দিলে সে এত পাগল হয় কি করে? পরেশচন্দ্র তার বাবা মাকে কলকাতা থেকে নিয়ে এসেছে, ঘন ঘন যাতায়াত। এমন সুপাত্র পরীর দাদুই বা হাতছাড়া করেন কি করে? কেন জানি মনে হয় পরীর আশকারা না থাকলে পরেশচন্দ্র এত পাগল হতো না। নিজের দোষে নিজে মরেছে, আমি কেন তার সঙ্গে মরতে যাব? বলেছিলাম, দোষ তোমার। মানছি সব দোষ আমার। আচ্ছা বিলু, মানুষ ভুল করে না? আমি কি জানতাম এটা এত দূর গড়াবে? বন্ধুর মতো মিশলে দোষের কি?
দোষের অদোষের কথা বলছি না। তবে কি বলছ? বলেছিলাম, পরেশচন্দ্র খারাপ কি? তোমার এত অমতের কি থাকতে পারে আমি বুঝি না। বিয়ে হলে দেখবে সব ঠিক হয়ে গেছে। পরি ফোঁস করে উঠেছিল। আমি যা বলছি পারবে কিনা বলো, অত কথা আমি শুনতে চাই না। তোমরা আমাকে জানো না, আমি সব করতে পারি। বিয়ে হলে ঠিক হবে কি বেঠিক হবে সেটা আমি বুঝব। বলে কি? আমি আশ্চর্য হয়ে গিয়ে বলেছিলাম, আমাকে কি করতে বলছ? পরীকে এতদিন দেখে বুঝেছি সে সহজে ভেঙে পড়ার মেয়ে নয়। পরীদের সংসারে ঝড় উঠেছে। পরীর বাইরে ঘোরাঘুরি তার বাপ কাকারা পছন্দ করছেন না, কারণ পরেশচন্দ্রের ইচ্ছে নয় পরী মিছিল করে, পরী ইউনিয়ন করে, পরী অপরূপা কাগজ বের করে। পরী এখন ঘরে থাকবে। যেমন দশটা মেয়ে বিয়ের আগে কোথাও বের হয় না, পরীও সেভাবে থাকবে। পরেশচন্দ্র এমনই চায়। পরেশচন্দ্রের সবই ভালো, জাঁদরেল মানুষ। অল্প বয়সে কত বড় দায়িত্বশীল কাজ করছেন সরকারের। মাথায় কবিতার পোকা না থাকলে পরেশচন্দ্রের মতো ব্যক্তি আমাদের ধরাছোঁয়ার বাইরে। একটা জায়গায় পরেশচন্দ্র হেরে বসে আছে, সে সেটা জানে না। জানে না বলেই পরীর মতো মেয়েকেও জীবনে আর দশটা বিষয়ের মতো অর্জন করা যায় ভেবে ফেলেছে। আমি বলেছিলাম, আমাকে কি করতে হবে বলো। যদিও আমি জানি পরী দুম করে এমন কথা বলতে পারে যাতে আমার হৃৎপিণ্ড উপড়ে আসতে পারে, কিন্তু পরীর কাতর মুখের দিকে তাকালে বোঝা যায় জীবনে সে এত বড় সর্বনাশের মুখোমুখি কখনো হয়নি। আমার তো ধারণা ছিল পরী এসডিও সাহেবের জিপে যখন ঘুরে বেড়ায় তখন কোথাও একটা কিন্তু আছে, আছে বলেই পরীর প্রতি সংশয়। আমি সহজে তাকে কোনো আশকারা দিতে রাজি না। পরী মাথা নিচু করে বসেছিল, কিছু বলছিল না। বলো, রাখার মতো হলে আমি রাখব। তুমি একবার বাবা ঠাকুরের কাছে যদি যাও। সেই এক কথা। কিছুটা স্বস্তি বোধ করেছিলাম। ভাগ্যিস বলেনি আমাকে নিয়ে পালাও, কারণ পরী পারে না এমন কোনো কাজ নেই। বলেছিলাম, কেন? তুমি তো জানো বাবা ঠাকুর পারেন। আরে এই যে দেখছি আমি নিজের সঙ্গে নিজে কথা বলছি। আসলে আমি নিরুপায়, যাব যাব করে যাওয়া হচ্ছে না। পরীকে যে কেন কথা দিতে গেলাম এখন বুঝতে পারছি বিষয়টা খুব সহজ নয়। কতদিন হয়ে গেল কালীবাড়ি ছেড়ে চলে এসেছি। বাবার অভিযোগ, মার অভিযোগ, তুমি একবার গেলে না, তুমি পরীক্ষায় পাশ করলে, খবরটা দিতে হয়। তোমার বদ্রিদা, বৌদি, বাবা ঠাকুর কত খুশি হতেন।
সত্যি যাওয়া দরকার। সেবাইত বদ্রিদা আর বৌদির মতো মানুষ হয় না। আমার পড়াশোনার খরচ তিনিই দিতেন, থাকা খাওয়া সব, এবং প্রায় বাড়ির আরেকজন হয়ে গিয়েছিলাম। আমার মধ্যে একটা বেইমান বাস করে টের পাই। তোমার হাত ধরে বলছি, তুমি যাও। বাবা ঠাকুরকে তুমি বললে তিনি বুঝবেন। বলবে মৃন্ময়ীর ইচ্ছে নয় এখন বিয়ে করে, পড়াশোনা করছে। বাবা ঠাকুর তো পড়াশোনা পছন্দ করেন। আমার মাথায় হাত দিয়ে বলেছেন, তোর হবে। পরীর কাতর মুখ দেখে কথা দিয়ে এসেছিলাম যে যাব। বাবা ঠাকুরকে বুঝিয়ে যে করেই হোক পরীর গলার কাঁটা তুলে ফেলতে হবে। কথা দিচ্ছ? না, পরীর দিকে তাকানো যায় না। কার আশায় এই সজল চোখ? প্রাইমারি স্কুলের একজন মাস্টারকে নিয়ে তার কোনো স্বপ্ন থাকতে পারে না। ভালো লাগা আর ভালোবাসা দুটো এক নয়। আমাকে তার ভালো লাগতে পারে এ পর্যন্তই, এর বেশি নয়। কথা দিয়ে এসেছি, যাব। সেই যাওয়াটা আজও হয়নি। কি যে করি। সাইকেল থেকে নেমে স্কুলের মাঠে হেঁটে যাচ্ছি। পাশে মসজিদ। মসজিদ সংলগ্ন মাটির দেওয়াল ঘেরা লম্বা চালা ঘর। ছোট ছোট সব বাচ্চারা ছোটাছুটি করছে। সামনে বড় সড়ক, দুপাশেই বাড়িঘর। গরিব মুসলমান মানুষজন চারপাশে। স্কুলের হেড স্যার জাহির সাহেব। চালাঘরের দরজা নেই। টেবিল চেয়ার রাখার জন্য শেষ দিকটায় একটা ঘরের দরজার বন্দোবস্ত হয়েছে। স্কুল ছুটি হলে সব ঘর থেকে টেবিল, বেঞ্চ, ব্ল্যাকবোর্ড ও ঘরটায় নিয়ে তুলে রাখা হয়। স্কুলের খাতাপত্র জাহির সাহেবের বাড়িতে থাকে। আমাকে নিয়ে পাঁচজন শিক্ষক। জাহির সাহেব লুঙ্গি পরেন, মাথায় দেন ফেস টুপি, লম্বা আলখাল্লার মতো পাঞ্জাবি গায়ে দেন, পায়ে জুতো পরেন না। তিনি চাবি নিয়ে না আসা পর্যন্ত মসজিদের পাশে আমগাছের ছায়ায় দাঁড়িয়ে থাকতে হয়। স্কুলের ছাত্রছাত্রীরা তখন মাঠে ছোটাছুটি করে, দৌড়ে বেড়ায়। তাদের নতুন মাস্টার গাছতলায় দাঁড়িয়ে আছে বুঝতে পেরেই দু একজন দৌড় লাগাল। জাহির সাহেবের বাড়ি কিছু জমি পার হয়ে গাছপালা ঘেরা গাঁয়ের মধ্যে। এত কাছে বাড়ি, অথচ একদিনও বলেননি চলুন বাড়ি, একটু বসবেন। কাউকেই বলেন না। দুটো বাচ্চা কেন ছুটছে বুঝতে পারি। আমার ঘড়ি নেই, থাকার কথাও নয়। মিলের ভোঁ শুনে আমরা সময় ঠিক করি। দশটায় ভোঁ পড়ে। ওই শুনে চানে যাওয়া, খেতে বসা, তারপর সাইকেল চালিয়ে আসা। এগারোটা বেজে যাবার কথা। রোজই দেখি দেরি হয়ে গেছে এই ভেবে যতই দ্রুত সাইকেল চালাই না কেন, স্কুলের দরজা তখনও বন্ধ।
যারা ছুটে গিয়েছিল তারা আবার ফিরে আসছে, এসেই তালা খুলছে। ওরা বুঝতে পারে তালা খুললেই আমি সাইকেল ঘরে তুলে ফেলব। আমি দাঁড়িয়ে থাকলে ওদের দৌড়ঝাঁপ করতে অসুবিধা হয় বুঝি, সেজন্য কি না এটা প্রায় রোজকার ঘটনা। সময় মতো স্কুলের দরজা খোলা হয় না। আমি বুঝতে পারি জাহির সাহেবই হোক আর কল্যাণ বশিরউদ্দিন যেই হোক, স্কুলের কাজটা ফাও। জোত জমি ঘরবাড়ির আর দশটা কাজ সেরে একটু সময় করে স্কুলে এসে কিছুক্ষণ দয়া করে থেকে যাওয়া। আমার এত তাড়াতাড়ি আসাটা জাহির সাহেবের খুব একটা পছন্দ নয়। কিছু বলতে পারেন না, কারণ খোদ একজন স্কুল ইন্সপেক্টর আমার এই চাকরির মূলে। এমনিতে সমীহ করেন। আগেকার কালের গুরু ট্রেনিং পাশ, স্কুলের গোড়ার দিক থেকে আছেন, গায়ের মান্যগণ্য মানুষ। স্কুল থেকে ফিরতে তিনটে সাড়ে তিনটে বাজে। এসে ভাত খেয়ে নিজের ঘরে খানিকক্ষণ লম্বা হয়ে শুয়ে থাকি। চাকরিটা হয়ে যাওয়ায় বাড়িতে আমার ওজন আরও বেড়ে গেছে। আগের মতো আর পিলু যখন তখন ঘরে ঢুকে ষাঁড়ের মতো কাউকে ডাকাডাকি করে না। সে স্কুলে যায়। স্কুল থেকে ফিরে খুব সন্তর্পণে বই খাতা টেবিলে রাখে। আমি লম্বা হয়ে শুয়ে আছি, দেখতে পায়। মুখের উপর হাত ফেলা, ফলে চোখ ঢাকা থাকে। আমি যে ঘুমাইনি, জেগেই আছি, সে টের পায়। ঘুম আসার কথাও নয়। কেন জানি আশঙ্কা হয় যে কোনো দিন যে কোনো বিকেলে পরীর দাদু গাড়ি নিয়ে বাবার বাড়ি ঘরে হাজির হবেন। কেন যে পরীর সঙ্গে আমার পরিচয় হলো এটা আমাকে ভাবায়। বড়লোকদের মর্জি আমি ঠিক বুঝতে পারি না। বাবা সকালে বলেছেন, যা ভালো বোঝো করো। অর্থাৎ বাবাও আমাকে আর ঘাঁটাতে চান না। কিন্তু টের পাই ভিতরে ভিতরে আমিও কম অস্থির হয়ে উঠিনি। যে করেই হোক বাবা ঠাকুরকে সব বুঝিয়ে বলতে হবে। কিন্তু বোঝাই কি করে? একেবারে বেটা ন্যাংটা সন্ন্যাসী, গেরুয়া নেংটি পরে থাকেন। মন্দির সংলগ্ন তার ঘর। মেঝের উপর কম্বল পাতা থাকে শীত গ্রীষ্মে। মন্দিরে সকালে ঢোকেন, ঢোকেন এই পর্যন্ত। পূজা আর্চা তার নিজের পছন্দ মাফিক। ইচ্ছে হলে ফুল জল দেন, ইচ্ছে না হলে দেন না। বড় জাগ্রত দেবী। পূজার সময় দেবীকে উদ্দেশ্য করে মন্ত্রপাঠের চেয়ে খিস্তি খাস্তা করেন বেশি। সেবায়েত বদ্রীদা সবসময় তটস্থ থাকেন। এহেন মানুষের সামনে গিয়ে দাঁড়ানোই কঠিন। আমার মাঝে মাঝে এসব মনে হয়, যা ভবিতব্য তাই ঘটছে, ঘটবে। কিন্তু এটা কি আমার সরসজ্জা? রাতে ভালো ঘুম হয় না। প্রাইমারি স্কুলে মাস্টারি নিচ্ছে শুনে পড়ি মহাখাপ্পা। বলেছিল, বিলু, আসলে তুমি অত্যন্ত প্রতিশোধপরায়ণ। আমি তখন হাঁ বলেছিলাম, আমি প্রতিশোধপরায়ণ? হ্যাঁ, তুমি আমাকে খাটো করতে পারলে আর কিছু চাও না।
আমি প্রাইমারি স্কুলে মাস্টারি করলে ওর খাটো হবার কী কারণ থাকতে পারে বুঝি না। পরি অন্যদিকে মুখ ফিরিয়ে বলেছিল, আমিও জানি তোমাকে কি করে শায়েস্তা করতে হয়। এসডিও পরেশচন্দ্রের সঙ্গে মেলামেশাটা তারপরেই ফের বাড়িয়ে দিয়েছিল। এতটা ভালো দেখায় না ভেবেই হয়তো বাড়ি থেকে হতে পারে, কিংবা পরেশচন্দ্র নিজেও বাপমাকে আনিয়ে পরীর দাদুর কাছে প্রস্তাবটা দিয়েছিল। পরেশচন্দ্র তো জানে না আমাকে শাস্তি দিয়ে পরী নিজে জ্বলছে, আর সেই থেকে মহাফাঁপড়ে নিজের জালে নিজে জড়িয়ে পড়েছে। কিছুই ভালো লাগছে না, শুয়ে থাকতে না, বসে থাকতে না, কেমন এক গুঞ্জন ভেতরে। গুঞ্জন না গঞ্জনা। জামা গায়ে দিয়ে সেই বাদশাহী সড়কে উঠে যাব বলে বের হচ্ছি। মা বলল, সাবধানে যাস। বাবা বললেন, সকাল সকাল ফিরবি, রাস্তাঘাট ভালো না, ট্রাকগুলো যা যমদূতের মতো ছোটে। সাইকেল ঘর থেকে বের করার সময় বাবা বললেন, যাচ্ছ যখন মৃন্ময়ীদের বাড়ি থেকে ঘুরে এসো। বুড়ো মানুষ বারবার বললেন, যাক ভালোই হয়েছে দেখা হয়ে, বিলুকে একবার আসতে বলবেন, না হলে আমিই যেতাম পরীকে নিয়ে। পরী আমাদের ঘরবাড়ি দেখেছে। পরী কি শেষ পর্যন্ত ঠিক করেছে তার দাদুকে আমাদের ঘরবাড়ি দেখিয়ে নিয়ে যাবে? এসব মনে হলে আমি কেমন যেন একটা মজাও পাই। তুমি আমাকে শাস্তি দিতে গিয়ে নিজেই এখন জালে জড়িয়ে পড়েছ, বোঝো এবার। মুকুলের কাছে যাওয়া দরকার, কিন্তু মুকুলের কাছে গেলে দেরি হয়ে যেতে পারে। মুকুল সহজে ছাড়বে না। চৈতালি একদিন নাকি ওর কাছে নিজেই হাজির। চৈতালি প্রসঙ্গ উঠলে মুকুল আর থামতে চায় না। পুলিশ ট্রেনিং ক্যাম্পের ভেতর দিয়ে বাদশাহী সড়কে উঠলেই আগে আমার মন প্রসন্ন হয়ে উঠত। এই রাস্তা যেন আমার আজন্মকালের সঙ্গী। হাজার বছর আগেও মনে হয় এমন এক সড়ক ধরে সমানে ছুটছি। আমি এক অশ্বারোহী। খটাখট আওয়াজ উঠছে ঘোড়ার খুরের। আমার উষ্ণীষ চন্দ্রালোকে ঝলমল করছে। বড় বড় গাছের ছায়া পার হয়ে দ্রুত বেগে ছুটছি। সেই আমি আজ বিলু। আমার অশ্ব নেই, উষ্ণীষ খুলে নেওয়া হয়েছে, ভাঙা তরবারি। অবশ্য বাবার ভাষায়, যেদিন যায় তাই সুদিন, যেদিন অনাগত তা দুঃসময়। সত্যি কি আমার দুঃসময় উপস্থিত? আমার তো মানসিক যন্ত্রণার জন্ম হলে কবিতা মাথায় আসে। কবে যেন সেদিন এক গভীর অন্ধকারে দেখি মাথার উপরে আকাশ, এক অলৌকিক নক্ষত্র জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। নীহারিকার খবর কে আর কতটা রাখে? কে জেলে, কে নেভে, কোথায় দগ্ধ আত্মা করে লুকোচুরি। তুমি আমি সব তার ছাই ভস্ম, উড়ে যায়। নিরন্তর মাঠ পার হয়েও কার অনুসন্ধান। ব্যাপ্ত বেদনা, অস্থির চকমকি কাঠ, শুধু সে জানে আগুন জ্বালাতে।
আমি তার আগুনে পুড়ে মরি বারবার, যেমন অস্থির পতঙ্গ ধায় প্রজ্বলিত আগুনে। আমিও ধেয়ে যাচ্ছি, রেলগুমটি পার হয়ে জেলের পাঁচিল, ঝাউগাছের বন অতিক্রম করে শহরের দিকে উঠে যাচ্ছি। কি মনে হলো কে জানে, গেলেই পরী নেমে এসে বলবে, বিলু, দেখে আত্মহারা হয়ে যাবে। তারপর চুপচাপ মুখোমুখি বসে থাকলে একসময় বলবে, গিয়েছিলে? আর কতদিন লড়ব? তোমরা কি চাও আমি মরে যাই? বিয়ে হলে কেউ মরে যায় পরীই বলতে পারে। তার স্বাধীন জীবন শেষ হয়ে যাবে, হে জীবন থেকে সে নড়তে চায় না। আর আশ্চর্য হাবে ভাবে বুঝিয়ে দেবে আমি তার ভরসা। বাবা ঠাকুরই একমাত্র পরীর বিয়ে রদ করতে পারেন। তিনি পরীদের পরিবারে সাক্ষাৎ মহাপুরুষ। তিনি যদি বলেন পরীর বিয়ে এখানে দিও না, আমার মনে খটকা লাগছে, তবেই সব উল্টে যাবে। পরীকে কথা দিয়ে এসেছি যাব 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 করেও যাওয়া হয়নি। পরীকে পক্ষকালের উপর এড়িয়ে চলছি। আজও সেই এক। বারবার কেন জানি অস্বস্তি বোধ হচ্ছে। পরী আশায় রয়েছে, কিন্তু আমার যেতে সংকোচ হচ্ছে, সেটা বলি কি করে? পরীর জন্য তোর এত মাথা ব্যথা কেন? পরী তোর কে? তার ভালো মন্দ তুই কতটা বুঝিস? তার বাবা মা আছে, বিনয়েন্দ্র আছে, তারা বোঝে না, তুই বুঝিস? যদি বলে ভাগ, দূর হ, কি যে করি।